শহরের তাপমাত্রার পারদ ছুঁয়েছে প্রায় 40 ডিগ্রি। সারা দক্ষিণবঙ্গ জুড়ে আগুনের হলকা বইছে, এমনকি পশ্চিমের জেলাগুলোয় বইছে লু, অর্থাৎ তাপপ্রবাহ। যদিও উত্তরবঙ্গে তুলনামূলকভাবে তাপমাত্রা কিন্তু অনেকটাই স্বস্তিমূলক এবং যার অন্যতম কারণবশত দেখা যাচ্ছে যে এই উষ্ণায়ন, কারণ শহর কলকাতা এক প্রকার হিটল্যান্ডে পরিণত হয়েছে এবং যেখানে পলিউশনের জন্য এক প্রকার উষ্ণায়ন কিন্তু অনেক মাত্রায় বেড়ে গিয়েছে। একদিকে আমফান বা অন্যান্য প্রাকৃতিক দুর্যোগের প্রভাব, তার পাশাপাশি বেড়েছে বিভিন্ন রকমভাবে পলিউশন, এবং এই উভয়ের ফলেই কার্যত বেশ খানিকটা হেরফের হয়েছে জলবায়ুর, এবং যার কারণবশত দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টির কিন্তু কার্যত দেখা নেই।
কলকাতা হচ্ছে হিট আইল্যান্ডে রূপান্তরিত হয়েছে। আমি তোমায় বলি, এটা হবার কারণ হচ্ছে আমফান বা তার আগে যে সাইক্লোন এসেছিল, যত গাছ পড়েছে প্রায় 30% গ্রিনারি নষ্ট হয়েছে। গাছগুলোর কাজ হচ্ছে ওখান থেকে একটা ইভাপোরেশন হয়, জলীয় বাষ্প সৃষ্টি হয়, যেটা গাছের পাতা থেকে বেরোয়, গাছের বডি থেকে ইভাপোরেশন হয়। কিন্তু এখানে দেখা যাচ্ছে গাছটা না থাকাতে এমনিতে গরমটা বেশি হচ্ছে, কারণ একটা শ্যাডো নষ্ট হয়ে গেছে, কুলিং এফেক্টটা নষ্ট হয়ে যাচ্ছে। আর তাছাড়া যখন মাঝে মাঝে বৃষ্টি হয়, যেটাই আমরা গাছের থেকে, গাছ মাটির থেকে জল নেয়, দিয়ে ওপর দিয়ে পাতার মধ্যে দিয়ে ইভাপোরেশন করে। তো কলকাতায় দেখা যাচ্ছে জলীয় বাষ্প সেইভাবে ফর্মেশন হচ্ছে না, যেটাকে আমরা বলি ময়েশ্চার। ময়েশ্চার যদি ঠিকমতো ফর্মেশন না হয় এবং ময়েশ্চার যদি যখন ইভাপোরেট হয়ে ওপর দিকে যায়, তখন বড় বড় যখন ড্রপলেটসে রূপান্তরিত হবে, তখন মেঘটা জমাট বাঁধবে এবং ড্রপলেটসটা ভারী হয়ে গেলে তখন বৃষ্টি হবে। এই হচ্ছে নিয়ম।
এই বৃষ্টির অনুকূল পরিবেশ কবে তৈরি হবে তাও কিন্তু এক প্রকার অনিশ্চিত আলিপুর আবহাওয়া দপ্তরের আধিকারিকদের তরফ থেকে। যদিও পরিবেশবিদরা মনে করছেন যে অতিরিক্ত পলিউশন, অর্থাৎ যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে এবং উষ্ণায়ন হয়েছে সারা পৃথিবীতে, বিশেষ করে শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায়, তার ফলেই কিন্তু এরকম একটা বিপুল পরিবর্তন এসেছে আবহাওয়াতে, এবং যার কারণবশত দেখা যাচ্ছে যে আগামী কয়েক বছরের মধ্যে এই কলকাতা সহ অন্যান্য যেসব এলাকা রয়েছে সেখানে কিন্তু জলবায়ুর একটা বিশাল পরিবর্তন দেখা যাবে।
গত এক যুগে মানে 12 বছরের মধ্যে এরকম হয়নি। এবং আজকে টেম্পারেচার 40 ডিগ্রি সেন্টিগ্রেড, কিন্তু আমাদের ফিল হচ্ছে 43 ডিগ্রি 45 ডিগ্রি। সেটা হচ্ছে আমাদের হিউমিডিটি অনেক বেশি, চিটচিটে ভাবটা, মানে আমাদের বডিতে ফিল হচ্ছে 43 থেকে 45। তো এইভাবে যদি চলতে থাকে, এবং আমরা জানতে পারছি যে বাঁকুড়া পুরুলিয়াতে যে হট ওয়েভ হবে, যাকে আমরা বলি লু বইবে, তার এফেক্ট কিন্তু কলকাতাতে আসবে। কারণ আমাদের এখানে যে গ্রিন হাউস গ্যাস এমিশন হয়েছে, যার থেকে আমরা বলছি বিশ্ব উষ্ণায়ন, এবং এত বেশি বেড়ে গেছে, আমরা যদি এখনও কন্ট্রোল করি, আমার মনে হয় যে ক্রমশ তো আমাদের ইলেকট্রিসিটি বলো, এই যে এয়ার কন্ডিশন চলছে কলকাতায়, তার থেকে যে ক্লোরোফ্লোরোকার্বন আসছে, কার্বন মনোক্সাইড, মিথেন গ্যাস বেরোচ্ছে, হ্যাঁ, যে গ্রিন হাউস গ্যাস, এটা এত বেড়ে গেছে, এখান থেকে আমরা যদি এটাকে এই অবধি যদি রাখতে চাই, তাহলে এখনই উচিত কলকাতায় ডিজেল গাড়িগুলোকে বর্জন করা, ইলেকট্রিক ভেহিকেলে চালানো, জলাশয়গুলো না বুজিয়ে দেওয়া, আরও বেশি গাছ লাগানো। তো আমাদের গ্রিনারিটা অনেক ডেভেলপ করতে হবে, যেটা অনেক কমে গেছে।
আবহাওয়ার যে পরিবর্তন তার কিন্তু অন্যতম কারণ দেখা গিয়েছে গাছ কেটে ফেলা, তার পাশাপাশি বিভিন্ন রকমের পলিউশন হওয়া বা পরিবেশ দূষণ হওয়া। যদিও এই পরিস্থিতি আবার আগের পর্যায়ে ফিরিয়ে আনতে বা পরিবেশ দূষণের যে মাত্রা তার নিয়ন্ত্রণ করতে একমাত্র যে বাস্তুতন্ত্রকে বাঁচিয়ে রাখাই একমাত্র অন্যতম বলে মনে করছে পরিবেশবিদরা। ক্যামেরায় সুদীপের সঙ্গে সঞ্জনা, R Plus News, Kolkata.